Welcome friends, Sabuj Sathi প্রকল্পের মাধ্যমে যেমন শিক্ষা দপ্তর পশ্চিমবঙ্গের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ করেছে, এবার সেই সাইকেলগুলিকে যত্ন সহকারে রাখার জন্য বিদ্যালয়ে সাইকেল স্ট্যান্ড করার উদ্দেশ্যে শিক্ষা দপ্তর থেকে অর্থ প্রদান করা হবে। কিন্তু এই অর্থ সেই সমস্ত স্কুলই পাবে যাদের সাইকেল স্ট্যান্ড নেই, পাশাপাশি সাইকেল স্ট্যান্ড করার মতো ফাঁকা জায়গা আছে। কিন্তু যাদের সাইকেল স্ট্যান্ড আছে বা যাদের সাইকেল স্ট্যান্ড করার মতো ফাঁকা জায়গা নেই, এই দুই ধরনের বিদ্যালয় কিন্তু এর আওতায় আপাতত আসবে না। তো এটার জন্য যে খবরটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এখানে দেখুন, স্কুলে সাইকেল স্ট্যান্ড তৈরির জন্য দুশো কোটির প্রস্তাব শিক্ষা দপ্তরে, আর রোদে জলে নষ্ট হবে না, নেই সাথীকে হারানোর ভয়ও। মুখ্যমন্ত্রী সাদের প্রকল্প সবুজ সাথীকে আরও জোরদার করতে উদ্যোগ নিল স্কুল শিক্ষা দপ্তর। দুশো কোটি টাকা ব্যয়ে রাজ্যের স্কুলগুলিতে তৈরি হতে চলেছে সাইকেল স্ট্যান্ড। সম্প্রতি এই প্রস্তাব দিয়েছে স্কুল শিক্ষা কমিশনারেট। ইতিমধ্যেই সেই ফাইল শিক্ষা সচিবের দপ্তরে চলে গিয়েছে বলে বিকাশ ভবন সূত্রে খবর। জানা গিয়েছে, প্রস্তাব পাশ হলে অধিকাংশ স্কুলেই সাইকেল স্ট্যান্ড তৈরি হয়ে যাবে। অবশ্য যেসব স্কুলে জায়গাই নেই বা আগের থেকে স্ট্যান্ড রয়েছে সেগুলি এর আওতায় পড়বে না। খোলা জায়গা রয়েছে বা তার মধ্যেই ছাউনি ছাড়া সাইকেল রাখা হচ্ছে এমন স্কুলগুলি স্ট্যান্ড তৈরির টাকা পাবে। সম্প্রতি প্রকাশ্যে আসে দু হাজার ষোলো সতেরো অর্থবর্ষে সর্বশিক্ষা অভিযানের টাকা খরচে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় পিছিয়ে রয়েছে পশ্চিমবঙ্গ। এ রাজ্যের পিছনে রয়েছে শুধুমাত্র কেন্দ্রশাসিত অঞ্চল দমন ও দিউ। মনে করা হচ্ছে এর পরই আরও নড়েচড়ে বসেছে স্কুল শিক্ষা দপ্তর। তবে যে টাকা বরাদ্দ করা হয়েছে সেটা সমগ্র শিক্ষা অভিযান এর নয়, পুরোটা রাজ্য সরকারই দিচ্ছে। সাইকেল স্ট্যান্ড তৈরির পাশাপাশি বুক সেলফ তৈরির টাকাও দেওয়া হবে বলে জানা গিয়েছে। প্রত্যন্ত অঞ্চলের মেয়েরা যাতে স্কুলে যেতে পারে সে কথা মাথায় রেখেই সবুজ সাথী প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে বিত্ত এবং লিঙ্গ নির্বিশেষে সমস্ত সরকারি স্কুল এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের এই সাইকেল দেওয়ার সিদ্ধান্ত হয়। নবম শ্রেণীতে উঠলেই সাইকেল পাচ্ছে ছাত্রছাত্রীরা। এখনও পর্যন্ত চল্লিশ লক্ষের কাছাকাছি সাইকেল বিলি করেছে সরকার, কিন্তু বহু স্কুলেই সাইকেল রাখা নিয়ে সমস্যা হচ্ছে। ভালো সেট দেওয়া সাইকেল স্ট্যান্ড না থাকায় রোদে জলে আয়ুক্ষয় হচ্ছিল সাইকেলগুলি। অনেক সময় চুরির অভিযোগও উঠছিল। একটি গরিব বাড়ির ছাত্র বা ছাত্রীর কাছে সাইকেল পাওয়া স্বপ্নের মতো, সেটি চুরি হয়ে গেলে তার মন ভেঙে যেতে পারে। এই আবেগের জায়গা থেকেই সেট তৈরির দাবি উঠছিল। প্রাথমিক স্তরের পড়ুয়াদের বই স্কুলেই থেকে যায়, ব্যাগের বোঝা কমানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। কিন্তু স্কুলে পর্যাপ্ত পরিকাঠামো না থাকায় অনেক সময় সেই সব বই খোয়া যেত, ছিঁড়ে যাওয়ার ঘটনা তো আকছাড়ই ঘটে। সেই বইগুলি যাতে ঠিকমতো গুছিয়ে রাখা যায় তার জন্য বুক সেলফ অর্থাৎ বাইরে তাকের বন্দোবস্ত করা হচ্ছে। এছাড়াও লাইব্রেরির একটি অংশে শেলফ তৈরি হলে অন্যান্য বইও তাতে রাখা যাবে। বিকাশ ভবন সূত্রের খবর, আর্থিক বিষয়টি ছাড়পত্র পেলে কোন কোন স্কুল কত টাকা পাবে তা চূড়ান্ত হবে। তবে দপ্তরের সর্বোচ্চ স্তর থেকে এই প্রস্তাব তৈরির নির্দেশ আসায় ছাড়পত্র পাওয়া এখন সময়ের অপেক্ষা বলেই মনে করা হচ্ছে আধিকারিক মহল। পশ্চিমবঙ্গ শিক্ষক ও শিক্ষা বিষয়ক কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক সুব্রত চক্রবর্তী বলেন, সরকারের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, এতে অনেকেই লাভবান হবে। এদিকে সবাই বিষয়টি নিয়ে যে খুব খুশি তা নয়। এ ব্যাপারে প্রতিক্রিয়া চাওয়া হলে বিটিইর সাধারণ সহ সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আরও অনেক প্রয়োজনীয় কাজ রয়েছে, তার জন্য অর্থ বরাদ্দ করা প্রয়োজন। বলা হচ্ছে টাকার অভাব, অথচ এসব কাজের ব্যয়ের জন্য সরকারের টাকা রয়েছে। তো যাই হোক, কখনো আমরা জানতে পারি টাকা খরচা হয়নি, কখনো জানতে পারি টাকার অভাব, সেগুলো অন্য প্রসঙ্গ। কিন্তু আপাতত যেটি খবর, যেসব বিদ্যালয়ে সাইকেল স্ট্যান্ড করার মতো কন্ডিশন রয়েছে তাদেরকে সাইকেল স্ট্যান্ড করার জন্য অর্থ দেয়া হবে এবং সাইকেল স্ট্যান্ড করলে ছাত্রছাত্রীদের সাইকেল রাখতে সুবিধা হবে, এই বিষয়টা আমরা সকলেই জানি। তো যেটুকু এখানে খবর থেকে বোঝা যাচ্ছে যে সাইকেল স্ট্যান্ড করার জন্য বিদ্যালয়গুলি টাকা পাবে এবং এই পাওয়াটা সময়ের অপেক্ষা। তো আমরা অপেক্ষায় রইলাম কবে বিদ্যালয়গুলি সাইকেল স্ট্যান্ড করার জন্য টাকা পাবে। ধন্যবাদ।